নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা, কাছে দূরে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তো আমাদের তো বর্ষা প্রায় শেষের দিকে, এখন ঘূর্ণাবর্তের জন্য কোনো কোনো জায়গায় বৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু বর্ষা প্রায় চলেই গেছে। এখন আমরা যারা বাগান প্রেমী, যারা বাগান করতে ভালোবাসি, গাছ লাগাতে ভালোবাসি, তারা এবার শীতের যে ফুল গাছ সেগুলো আমরা কাটিং করে লাগাতে শুরু করব। কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছি, তার মধ্যে চন্দ্রমল্লিকা গাছগুলো কাটিং আমি বালির মধ্যে বসিয়েছিলাম, সেইগুলো যথারীতি শিকড় গজিয়ে গেছে এবং চারা তৈরি হয়ে গেছে। ওইগুলো আমি এবার টবে স্থানান্তরিত করব। তো এই যে এই চন্দ্রমল্লিকাগুলো বালির মধ্যে বসিয়ে রেখেছিলাম, দেখ দেখো আমার এই চন্দ্রমল্লিকাগুলো খুব সুন্দর শিকড় হয়ে গেছে। এবার এইগুলো আমি মেন টবে একদম ফাইনাল, এর মধ্যে কিছু হরমোন কিচ্ছু দেওয়া নেই, কেবলমাত্র বালির মধ্যে বসিয়েছিলাম আর ছায়ার মধ্যে রেখে একটু জল দিলেই ব্যাস খুব সুন্দরভাবে আমার চারাগুলো তৈরি হয়েছে। আর টবের মাটির জন্য আমি কি কি নিয়েছি, এখানে গার্ডেন সয়েল আছে, বাগানের এমনি মাটি এটা নিয়েছি, আর এর মধ্যে নিয়েছি গোবর সার। গোবর সারটা ভালো করে কম্পোস্ট গোবর সার, যেটা খুব ভালোভাবে তৈরি করা আছে, আর আছে সর্ষের খোল, আর এটা হাড় গুঁড়ো। ব্যাস এইগুলোই আমি এই টবের মধ্যে দেব। গোবর সারে যদি না থাকে কিচেন কম্পোস্ট সার এবং লিপ কম্পোস্ট, পাতা পচা সারও দেওয়া যেতে পারে। আমি এইগুলোই আমার হাতের কাছে ছিল, এগুলো দিয়ে আমি মাটিটা তৈরি করে নেব। কেননা এখন যদি আমরা মাটিটা খুব ভালোভাবে তৈরি করে নিই তাহলে এখন কিছুদিন আর গাছকে খাবার লাগবে না, এই খাবারেই গাছের হয়ে যাবে। ওই জন্যই এখনই যতটা পারবো আমরা সার মাটির মধ্যে মিশিয়ে দেব। তো এটা খুব ভালো করে মিশিয়ে এবার আমি টবের মধ্যে ভরে তারপর টবের মধ্যে গাছগুলো লাগিয়ে দেব। এখন থেকে অনেকেই অগাস্ট মাসেও চন্দ্রমল্লিকা গাছ ফাইনাল পটিং করেছে, কিন্তু আমার একটু দেরি হয়ে গেল। এবার সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইকে আমি এই চন্দ্রমল্লিকা গাছগুলো ফাইনাল টবে প্রতিস্থাপন করব। তো দেখো মাটিটা মোটামুটি আমার মিশিয়ে নিয়েছি। এবার টবের মধ্যে কিছু শুকনো পাতা দিয়ে দিয়েছি, কেননা ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো থাকবে তার জন্য। এবার আমি মাটিগুলো এই টবের মধ্যে ভরে দেব। এখনও যারা তোমরা লাগাওনি চন্দ্রমল্লিকা গাছ, যদি চারা না করা থাকে তাহলে বাজার থেকে এখন চারা পাওয়া যাচ্ছে, বাজার থেকে কিনেও তোমরা লাগাতে পারো। এখন যদি আমরা লাগিয়ে নিই তাহলে গাছটাকে ঝাঁকড়া করার জন্য বেশ কিছু সময় আমরা পাবো। আর চন্দ্রমল্লিকা গাছ তো আমাদের সবার প্রিয়। শীতের বাগানে চন্দ্রমল্লিকা ছাড়া তো একদম বাগান ভালো লাগে না। বিভিন্ন ভ্যারাইটিস হয়ে থাকে, তো আমার এখানে এটা গোলাপি যে পিঙ্ক ভ্যারাইটি সেইটাই আমার আছে, তো আমি সেইটাই লাগিয়ে দেব। আমার দুটো টবে মোটামুটি মাটি ভর্তি হয়ে গেছে, আর একটা টব আছে ওটাতেও আমি মাটি ভর্তি করে নেব।
যদি তোমাদের হাতের কাছে যদি গোবর সার নাও থাকে তাহলে পাতা পচা সারও দিতে পারো এবং কিচেন কম্পোস্ট যে সার কিচেনের ওটাও দিতে পারো, কিন্তু গোবর সারটা আমি আমার খুব তাড়াতাড়ি পাই, ওই জন্যই আমি গোবর সারটাই দিয়ে থাকি। এবার চন্দ্রমল্লিকা গাছগুলোকে আমি একটা একটা করে লাগিয়ে দেব। দেখো কি সুন্দর শিকড় গজিয়ে গেছে, খুব সুন্দরভাবে তো চারা হয়ে গেছে। এই যে দুটো পাতা, এই পাতাগুলোকে আমি ভেঙে ফেলে দেব। তারপর গাছটা আলগা হাতে লাগিয়ে একটু ভালো করে চেপে দেব। তারপর এর মধ্যে জল দিয়ে দিলেই একদম ফাইনাল পটিং আমার গাছগুলো হয়ে যাবে। এখন শুধু শুধুমাত্র শুরু করেছি চন্দ্রমল্লিকা দিয়েই। চন্দ্রমল্লিকার কিছু গাঁদা আমি লাগিয়েছি, তারপর আস্তে আস্তে নার্সারিতে যেগুলো আসবে তখন থেকে তো অক্টোবর নভেম্বর নাগাদ আমি অন্যান্য যে শীতের গাছ সেগুলো এখন পাবো। এখন বাজারে চন্দ্রমল্লিকা আমি দেখিনি, পাওয়া যাচ্ছে এখন, এখনও তোমরা বাজার থেকে কিনেও চন্দ্রমল্লিকা লাগাতে পারো। ব্যাস, এবার গাছগুলোতে একটু জল দিয়ে দিলাম। এবার গাছগুলো আমি ফুল সানলাইটেই রেখে দেবো, কেন চন্দ্রমল্লিকা গাছের জন্য রোদ্দুর খুব দরকার। যত রোদ্দুর পাবে তত গাছ তাড়াতাড়ি বেড়ে উঠবে এবং পিঞ্চিংও করতে পারবো। ওই জন্যই আমি চন্দ্রমল্লিকা গাছগুলো একদম ফুল সানলাইটে রেখে রেখে দেবো। দুটো গাছে লাগিয়ে নিলাম। এবার এই টবটাও মাটি ভরে নিয়েছি। এবার এটাতেও আমি আর একটা চন্দ্রমল্লিকা লাগিয়ে দেবো। তিনটে আজকে চন্দ্রমল্লিকা আমি লাগাবো। আর আগের দিন আমি কিছু লাগিয়েছি, সেটা ভিডিও করা হয়নি। তো আজকে ভাবলাম আজকে যখন ফাইনাল প্রতিস্থাপন করব তাহলে ভিডিওটা তুলে রাখা যাক, তোমাদের একটু হেল্প হবে, ওই জন্যই আজকে ভিডিওটা আমি করে নিলাম। তো দেখো এটাকেও আমি ওরকমভাবেই আলগা হাতে দিয়ে একটু ভালো করে চেপে দেব। ব্যাস, তাহলে একটু জল দিয়ে দিলেই একদম রেডি। খুব সহজ পদ্ধতিতেই আমি করে থাকি, আমি এমন কিছু কঠিন পদ্ধতিও করি না, আর যেগুলো আমার হাতের কাছে থাকে তাই দিয়ে আমি বাগান করি। কেননা বাগান করার জন্য ইচ্ছেটাই আসল, তার জন্য তেমন কিছু বেশি দরকার হয় না। যেগুলো আমাদের হাতের কাছে অ্যাভেলেবেল সেগুলো দিয়ে আমরা খুব তাড়াতাড়ি খুব সুন্দরভাবে আমরা একটা বাগান করতে পারি। তো আমার গাছগুলো সমস্ত লাগানো হয়ে গেছে, চন্দ্রমল্লিকা গাছ আর কিছু আগেও লাগিয়েছিলাম, আজকেও কিছু লাগালাম। এবার এগুলো একদম ফুল সানলাইটে মানে রৌদ্রে রেখে দেব, আর মাঝে মধ্যে এগুলোকে pinching করব আর তারপর খাবার দেব। তাহলে আজকের ভিডিওতে আমি এই চন্দ্রমল্লিকা গাছ কিভাবে প্রতিস্থাপন করলাম সেটা নিয়ে আজকের ভিডিও ছিল। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্ট করবে, আর শেয়ার বন্ধু বান্ধবদের মাঝে একটু শেয়ার করে নেবে। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।